যৌথ অভিযান চলছে, এখানে মামলা নেওয়া হচ্ছে এবং
এই এদিকে হেল্প করো না কেন এরশাদ? আরে তুমি
রাউজানের চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে দুর্ঘটনা নিত্যদিনের সঙ্গী। প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হয়ে হতাহত হন অনেকে। কোন অবস্থায় সড়কে শৃঙ্খলা ও দুর্ঘটনা প্রতিরোধ করা যাচ্ছে না। সড়কে শৃঙ্খলা ফেরাতে চট্টগ্রামের রাউজানে ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন ও হাইওয়ে থানা পুলিশ।
এবং এটা জেলও হইতে পারে। তা আপনারা যদি এটা না পড়েন, কেউ যদি মারা যান তাহলে আপনার পরিবারটা ক্ষতিগ্রস্ত হবে না? আপনাদের উচিত এই হেলমেট পরে বের হওয়া। এই হেলমেট না পরার কারণে অনেকে মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে সারা জীবনের জন্য বিকলাঙ্গ হয়ে গেছে।
রোববার বিকেলে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের রাউজান পৌরসভার জলিলনগর বাস স্ট্যান্ড এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিদওয়ানুল ইসলাম। অভিযানে সহায়তা করেন হাইওয়ে থানার উপপরিদর্শক সিরাজুল ইসলাম।
এই এদিকে হেল্প করো না কেন এরশাদ? আরে তুমি দাঁড়িয়ে আছো।
ফিটনেস না থাকায় বেশ কয়েকটি মোটরসাইকেল, সিএনজি অটোরিকশার বিরুদ্ধে মামলা ও নগদ অর্থ জরিমানা করা হয় এবং বেশ কয়েকজন চালককে সতর্ক করা হয়। অভিযান দেখে বেশ কিছু যানবাহন গাড়ির গতিপথ পরিবর্তন করে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের জলিলনগর এলাকা এড়িয়ে চলেন।
অভিযানটাকে সাদরে নিলেও না নিলেও আমাদের অভিযানটা অব্যাহত রাখতে হবে, ঠিক আছে? আপনারা এই যে আমাদের এই অভিযানকে স্বাগত জানান না জানান, আমরা অব্যাহত রাখবো।
হাইওয়ে থানার উপপরিদর্শক সিরাজুল ইসলাম বলেন, ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে হাইওয়ে থানায় দশটি মামলা রুজু করা হয়। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেদওয়ানুল ইসলাম বলেন, অভিযানে বিশটি মামলা ও ষোলো হাজার টাকা জরিমানা আদায় করা হয়। ফিটনেসবিহীন গাড়ির বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে।
ঠিকানা কোথায়? যাও যাও। এই আপনারা কি সরে যান না ভাই, পেছন থেকে গাড়ি মেরে দিবে, আপনারা প্লিজ সরে যান। এই যাদের যাদের গাড়ি আছে এই যেখানে রিপোর্ট করেন। সেফটি এটা এটা পকেটে আছে, এখানে তো স্টাফ লাগানো আমার ইয়ের মধ্যে আছে।
Desk news, Smile T V, Chattogram.
আপনিও দেন, আমি হ্যাঁ হ্যাঁ যারা যাবেন তাহলে এখান থেকে শুরু করুন।